আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদের শোরুমটা এটা কোথায়? এটা
আর হচ্ছে মজুমদার মজুমদার মোড়, ভাসানটেক,
ভাষানটেক মজুমদারের মোড়। এটা কবে দিচ্ছেন? এটা সতেরো তারিখ।
সতেরো তারিখ। জি স্যার, আলহামদুলিল্লাহ।
কেমন চলতেছে? কেমন কি কি আইটেম আছে আপনাদের?
স্যার আমাদের আইটেম, হ্যাঁ স্যার, এখানে হচ্ছে বার্গার আছে, তারপর আপনার ক্রিসপি চিকেন আছে, Burger seventy five seventy.
মানে এখানে কিছু কিছু জিনিস ভেজে রাখছেন আপনারা, কি কি আছে এখানে? বার্গারটা কত? Seventy. আর
আর ক্রিসপি স্যার বিভিন্ন মানে বিভিন্ন দাম, বিভিন্ন প্রোডাক্ট, যেমন আপনার লেগ হচ্ছে পঁচাশি টাকা, উইংস হচ্ছে পঁয়ষট্টি টাকা, থাই হচ্ছে একশো দশ টাকা, ব্রেস্ট এবং রিবস নব্বই টাকা।
জি
আপনার কারাগি চিকেন আছে, কারাগি চিকেন হচ্ছে পঁচানব্বই টাকা, যেটা সলিড মাংস, কোনো হাড় হবে না, জাপানিজ ফ্লেভার।
জি
তারপর আপনার ক্রিস স্পাইসি চিকেন আছে, যেটা আপনার লেগ হচ্ছে পঁচাশি টাকা, উইংস পঁয়ষট্টি টাকা, আর আপনার ব্রেস্ট রিবস হচ্ছে পঁচাত্তর টাকা।
জি
আর আপনার আছে হট স্পাইসি উইংস, যেটা আপনার এক স্টিকে চারটা, ওটা হচ্ছে আপনার একশো টাকা।
জি জি একশো টাকা।
হ্যাঁ, এক স্টিকে চারটা থাকে।
জি জি।
তারপর আপনার আছে সসেজ আছে, নাগেট আছে, মিটবল, ললিপপ। হ্যাঁ, মিটবল হচ্ছে আপনার পঁচিশ টাকা, সসেজ পঁচিশ টাকা, ললিপপ পঞ্চাশ টাকা। নাগেট আপনার দুই দুই ফ্লেভার আছে, একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে আপনার স্পাইসি।
কোনো ডিসকাউন্ট আছে আপনাদের মধ্যে এখানে কোনো?
হ্যাঁ, এটা হচ্ছে কোম্পানি থেকে দেওয়া হয় না, আমাদের নতুন শপ অনুযায়ী আমরা ডিসকাউন্ট দিচ্ছি দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে আপনাদের শপে শুধু পার্সোনালি দেওয়ার জন্য?
হ্যাঁ, আমাদের আমাদের থেকে দেওয়া, আমাদের পার্সোনালিভাবে দেওয়া দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
ফ্রোজেন আইটেমের ডিসকাউন্ট আছে, এটা তো অ্যাভেলেবেল। আর ফ্রাই আইটেমে আপনার একশো টাকার প্রোডাক্ট নিলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়।
একশো টাকা উপরে নিলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
একশো টাকার প্রোডাক্ট নিতে হবে, একশো টাকার উপরে নিলে দশ পার্সেন্ট পাবে, একশো টাকার নিচে দেওয়া হয় না আর কি।
জি জি। আর এমনি ফ্রিজে আপনার কী কী আইটেম আছে?
ফ্রিজে আপনি যে এইগুলো বললাম এইগুলো, হ্যাঁ এইগুলোই আছে।
ওই এখানে এগুলো সব সবই আছে।
আপনার এগুলো হচ্ছে আমরা আমরা হচ্ছে ফ্রাই করে দিই একটা, একটা হচ্ছে আমরা ফ্রাই করে দিই, আর একটা হচ্ছে আপনার এই যে আপনার নিয়ে ফ্রাই করবেন হচ্ছে এগুলো, এই যে ফ্রোজেন আইটেমগুলো, ফ্রিজিং আইটেম।
হ্যাঁ জি জি। প্রাইস একই।
প্রাইস হালকা একটু ডিফারেন্স আছে, আমাদের ওইগুলো প্রাইস একই, বাট আমরা আমাদের একটু পরিমাণ বেশি থাকে তো ঠিক আছে, আপনার প্যাকেটের দাম।
যেমন আপনি এই যে এটা বলটা,
হ্যাঁ, এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা।
এটা একশো পঁচানব্বই টাকা। এ কয়টা বল আছে এটাতে?
হ্যাঁ, এটা হচ্ছে তেইশ থেকে চব্বিশ পিস আছে।
তেইশ থেকে চব্বিশ পিস।
হ্যাঁ,
এই জিনিসটা যদি আপনি ভেজে দেন আমাকে তাহলে কত টাকা রাখবেন?
এটা ভাজার কোনো বিশেষ নেই, না না।
এটা ভাজার অপশন নাই, এটা বল শুধু
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি নিয়ে বাঁচতে পারেন, বাঁচতে খেতে পারবেন।
ভাজতে হবে।
আমাদের অফিসিয়ালভাবে যা ভাজার কোনো নিয়ম নেই।
আর যদি ভেজে দেন তাহলে আমাকে ওইটা নিতে হবে, তাই তো?
হ্যাঁ, ওইগুলো নিতে হবে। হ্যাঁ স্যার।
ও, আর আইসক্রিম তো এটা অন্য আইটেম।
না, আইসক্রিম কাজী ফার্মস কোম্পানি থেকেই, কিন্তু ডিসকাউন্ট নেই।
ও, এই আইসক্রিম কি কাজী?
হ্যাঁ হ্যাঁ, কাজী ফার্মস,
না, এটা জানতাম না এই কোম্পানিতে কাজী যে কাজী এটা।
কাজী জেনজি কোম্পানি, জেনজি নাম আর কি, কাজী।
ও, আর এটা কি ভাজতেছেন? এটা ভাজা হয়ে গেছে? এটা
হ্যাঁ হ্যাঁ, বাজার হয়ে গেছে, সসেজ নাম
এটা পিস কত এটা বললেন যেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর এখানে কি ওই একই আইটেম আছে এখানে?
না, এগুলো হচ্ছে আপনার আমরা যেগুলো ভাজি আর কি, ফ্রাই আইটেম হচ্ছে এগুলো, আর এগুলো হচ্ছে আপনার ফ্রোজেন আইটেম, যেগুলো আপনি নিয়ে যাবেন, নিয়ে ভাজবেন, প্লেন পরোটা।
জি জি হ্যাঁ। আর এখানে পিৎজা দেখতেছি আর কি,
তারপর হ্যাঁ, পিৎজা আপনার আমি ভেজে দিই আর কি, আমরা করে দিই পিৎজা।
এই যে এই পিৎজা পিস কত এটা?
পিৎজা আছে পিস একশো পঞ্চাশ টাকা, chicken pizza, chicken ছয় ইঞ্চি, হ্যাঁ সিক্স ইঞ্চি, ছয় ইঞ্চি, একশো পঞ্চাশ টাকা।
chicken pizza একশো পঞ্চাশ টাকা।
আমাদের দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা কি গরম করে দিবেন?
হ্যাঁ, উপরে গরম করে দেবো।
একশো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ,
আচ্ছা এটা খুললেন তো, এটা
খুলবো? খুললে তো নেওয়া লাগতে পারে।
নিব, সে সমস্যা নেই, খুললেন এটা।
খুলে কি ভেজে দিব নাকি কি করবো?
হ্যাঁ আপনি ইয়ে, ইয়া করে দেবেন, খাওয়ার পরে উপযোগী করে দিবেন।
অবশ্যই
আচ্ছা আমাকে এটা একটা পিৎজা দেন, হ্যাঁ, আর বল দেন আপনি ছয়টা।
ভেজে দিব।
হ্যাঁ ভেজে দিবেন, ভেজে দিবেন। আর ওই যে গোলটা যেন কি এটা ললিপপ দেন একটা, একটা ভেজে দিবেন।
ললিপপ এই এগুলো পিস পিস যাতে আমার হিসাবে।
এটা কি ওভেনে দিলেন না?
হ্যাঁ, ওভেন
খুলে দিচ্ছি। কত মিনিট লাগবে?
দুই আড়াই মিনিট।
দুই আড়াই মিনিট। আপনি কি নিলেন?
আমি এই যে ইয়া নিচ্ছি, স্পাইসি চিকেন নিচ্ছি।
উইংস?
না না, বড়গুলা পঁচাত্তর টাকা দাম।
ও চিকেন। মাঝে মধ্যে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রায় নি, কালকেও নিচ্ছি, গতকালকেও নিচ্ছি।
মাঝে মধ্যে আসেন? কালকে নিচ্ছেন? ভালো হয়েছে এখানে হয়ে। আগে তো সব পুরি খাইতো এলাকার মানুষ, পুরি খাইতো আর লোক মুগলাই খাইতো, তাই না?
হ্যাঁ,
পুরি মুগলাই খাওয়াটা কমছে, গ্যাস্ট্রিকের ঝামেলাটা একটু কমছে।
কয় টাকা হিসাব করেন, আমি ওই জায়গায় পেমেন্ট দিয়ে নিই। প্রাইসের তিনটা
এটা ভাজা শেষ?
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ, দুশো পঁচিশ।
মাইনাস টেন পার্সেন্ট দেন।
অবশ্যই
টেন পার্সেন্ট, দুশো পঁচিশ টেন পার্সেন্ট দিবেন, তাই তো?
দুশো পঁচিশ মাইনাস টেন পার্সেন্ট, দুশো দুই টাকা আসে, দুশো পাঁচ টাকা দেন।
এই ডিসকাউন্ট কি সবসময় থাকবে নাকি খালি সীমিত সময়ের জন্য?
একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, একত্রিশ তারিখ পর্যন্ত। ও
হ্যাপি নিউ ইয়ার পরে এটা থাকবে না, এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে।
শুধু এই মালিকের উপলক্ষ পক্ষ থেকে না, নতুন শপ উপলক্ষে?
নতুন সব উপলক্ষে।
হ্যাঁ, নতুন শপ উপলক্ষে আমাদের।
তারপর অন্য অন্য শপে নাই।
না না না, আমাদের আউটলেট আছে আর অবশ্য।
এটা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ওই আবার করো না।
এই ললিপপ কত করে?
পঞ্চাশ। Pizza ready.
Pizza ready না? এখন কি দিবেন আবার?
হ্যাঁ, জাস্ট পিৎজার প্যাকেট করে দিব।
তাও বল দেন, একটা উইংস দেন, ওইটা প্যাকেট করে দিবেন না?
হ্যাঁ, এটা ভিতরে প্যাকেট করে দিব।
সুন্দর, দেড়শো টাকার মধ্যে সুন্দর প্যাকেট করে দিচ্ছেন। হ্যাঁ ভালো।
দেড়শো না, একশো পঁয়ত্রিশ টাকা পরে আপনার ডিসকাউন্ট সহ।
একশো পঁয়ত্রিশ টাকা পড়ছে, তাই না? পঁয়ত্রিশ টাকার মধ্যে সুন্দর প্যাকেট। ভাসানটেক মোড়ে তো কাজী ফার্ম নাই,
ভাসানটেক এরিয়াতে নাই, মাটি ইসিবিতে আছে, ইসিবিতে আছে, বারো নম্বর আছে, কাফরুল আছে, তারপরে আপনার এই যে আশেপাশে
ভাসানটেক এরিয়া শুধু কাজী এখানে আছে। হ্যাঁ আশেপাশে আছে।
লাগেজ নব্বই টাকা এটা।
যাক আমাদের ভাগ্য ভালো, ভাসানটেক মজুমদারে মোড়ে হয়েছে, একদম বাসার কাছে।
তাহলে আপনার দুইটা আর বেশি আছে।
আপনার বার্গার সত্তর টাকা।
এই চিকেন এটা কত? এটা
Seventy five,
twenty five, seventy five.
seventy five.
আসসালামু আলাইকুম স্যার। কি অবস্থা স্যার, ভালো আছেন?
আর বড় সাইজের যেটা ওইটা ওইটা নব্বই টাকা।
নব্বই টাকা। আরেকটা দিন,
উই উইংস একটা একটা বাজো, আর হলো মিটবল আটটা।
মিটবলটা পাবো।
এইভাবে প্যাকেটে আসে
হ্যাঁ,
ইনশাল্লাহ লয়ে যাওয়াটা ভুলেছে।
আটটা। হ্যাঁ, কয় মিনিট লাগবে ভাজতে?
একশো বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
তিরিশ, একশো তিরিশ সেকেন্ড একদম গুণা। এই কি হাফ হাফ বয়েল করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাইম মেশিন সেন্ড করেন ভাই, টাইম টিপ দেন, টিপ দেন।
একশো তিরিশ সেকেন্ড লাগবে তাই তো?
হুম হুম
কোথায় টাইম দিয়ে টিপ দেওয়া হলো? হ্যাঁ, ও এই যে টাইম একুশ বাইশ, এটা মানে একশো তিরিশ সেকেন্ড হলে ওটা উঠে ফেলবো।
ভাই ভাই
ও এখানে সেট করা। এটা কি কি এটা?
এটা হচ্ছে কারাগি চিকেন, সলিড মাংস, কোনো হাড় হবে না।
হ্যাঁ
এক কাঠিতে তিন পিস থাকে, দাম হচ্ছে পঁচানব্বই টাকা।
হ্যাঁ, পঁচানব্বই পার পিস, পঁচানব্বই।
এক কাঠিতে তিন পিস থাকে, সেই তিন পিসের দাম হচ্ছে পঁচানব্বই টাকা।
হ্যাঁ পঁচানব্বই। বের করেন তো দেখি, কোনো হার হবে না এটাতে, সলিড মিট।
কোনো হাড় হবে না, না না, কোনো হাড় হবে, সলিড মাংস। হ্যাঁ, পাঁচ মিক্স করা লাগে তো।
ওই মিক্স করতেছেন এখন, মশলা দিয়ে মিক্স করতেছেন।
হ্যাঁ, মশলাগুলো ফ্রিজিং থাকে তো, মিক্স করা লাগে।
জি জি,
অফ করে দেন,
নব্বই সেকেন্ড হয়েছে।
অফ করে দেন, অফ করে দেন।
হুম, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কাঁচা কাঁচা না এগুলো?
না না, এগুলো খাইলে বুঝতে পারবেন। ঠিক আছে, পারফেক্ট আছে।
ঠিক আছে না? এটা কি চিকেন যেন বললেন?
কারাগি চিকেন, কারাগি।
কারাগি চিকেন, কারাগি।
হ্যাঁ, সলিড মাংস, কোনো হাড় হবে না।
হ্যাঁ,
জাপানিজ।
ও এইভাবে ছাড়বেন এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত সেকেন্ড লাগবে? এটা
এটা হচ্ছে আপনার তিনশো সেকেন্ড লাগে।
তিনশো সেকেন্ড। যে সেট করলে তিনশো সেকেন্ড পরে এটা ওয়ার্নিং দিবে যে তিনশো সেকেন্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, টাইম দিয়ে আমি বললেন।
তিন পিসে না?
এক কাঠিতে তিন পিস থাকে।
এক কাঠিতে। ও পরে এখানে ভাজার পরে কাঠিতে ঢুকাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এক কাঠি তিন পিসে কত টাকা বললেন?
পঁচানব্বই টাকা। টাইম দিয়ে দিয়েছেন রুবেল ভাই?
পঁচানব্বই টাকা।
টাইম দিয়ে দিয়েছেন?
ও হইলে না।
বলছে বললে টাইম দিতেন।
আর একটা দেখেন তো একটু।
ঘর করা সুন্দর লাগে দেখি।
এটা দেন আর ওই ইয়ার দেন, একটা একটা ব্যাগে দেন।
স্যারের কি কি দিয়েছি মনে আছে আপনার?
এই ইয়ারে দিয়ে যাও, চাবিটা চাবিটা।